Hey guys, welcome back to my channel J B ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে গুয়াহাটি স্টেশন। তো গুয়াহাটি স্টেশন থেকে আমরা যাব এবার ধুবড়িতে মহামায়া মন্দিরে। তোমরা হয়তো বা সবাই নাম শুনেছো মহামায়া মন্দিরের, অনেক জাগ্রত মন্দির। তো সেই মন্দিরে যাওয়ার জন্য আমরা রওনা হয়ে গেছি। তো স্টেশনে ওয়েট করছি, আমাদের ট্রেন এখনো আসেনি, ট্রেন আসলে আমরা যাব। ট্রেনের টাইম ছিল দশটা বিশ, তো দশটা বিশে আমাদের ট্রেন ছাড়বে। তো এই জন্য আমরা অনেক আগে এসে গেছিলাম, এসে আমরা একটু অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। আমার বাবা বলে ট্রেনে জার্নি করো বা বাসে, সবসময় স্টেশনে বিফোর টাইমে পৌঁছানোটা কিন্তু অনেক জরুরি। কিন্তু কথাটা একেবারেই সত্যি। আমরা বিফোর টাইমে নিয়ে এসেছিলাম, কারণ রাস্তাঘাটে অনেক ঝামেলা হতে পারে, ট্রাফিক হতে পারে, বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি করব, তাই আমরা বিফোর টাইমে স্টেশনে চলে এসেছিলাম। তো স্টেশনটা দেখে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি দুই বছর পর গুয়াহাটি স্টেশনটা দেখেছি, আর দুই বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। স্টেশনটা অনেক সুন্দর করে তুলেছে। সেই আট বছর আগে গিয়েছিলাম একবার ধুবড়ী মহামায়া মন্দিরে, তো এবার আবার যাচ্ছি আট বছর পর। মনটা অনেক বেশি ভালো লাগছে যে মায়ের দর্শন করবো। আর এই মায়ের দর্শন করা অনেক ভাগ্য লাগে, অনেক জাগ্রত মন্দির। এই মন্দিরে যেই নাকি মন থেকে মনস্কামনা করে সেই মনস্কামনাই পূর্ণ হয়, আর সেই রেজাল্টটা কিন্তু আমিও পেয়েছি। সেই জন্য এত শীতের মধ্যে কোনো কিছু না দেখে আমরা রওনা দিয়ে দিয়েছি ধুবড়ী মহামায়া মন্দির। অ্যাকচুয়ালি মন্দিরটার স্থানটার নাম হচ্ছে বগরিবাড়ি। তো গুয়াহাটির থেকে ধুবড়ী যেতে সময় লাগে সাত ঘন্টা, আর বগরিবাড়ি তার থেকে আরো আধা ঘন্টা দূরে। তোমাদেরকে আমি টাইমটা দেখালাম, এখন হচ্ছে পৌনে তিনটে। তো সবাই ঘুমাচ্ছে ট্রেনে, শুধু আমি জেগে রয়েছি। মানে আমাদের কম্পার্টমেন্টে আমি জেগেছিলাম, বাকি সবাই ঘুমাচ্ছে। আর অনেক বেশি ঠান্ডাও লাগছিল, এত শীতের বস্ত্র পরার পরে অনেক বেশি ঠান্ডা লাগছিল, কারণ স্টেশনগুলো তো দেখাই যাচ্ছে না, এত কুয়াশা পড়ছিল কি বলবো আর। তো যাই হোক, ওই সাইডে একটু ঠান্ডা বেশি হয়। আর একটু সময়ের অপেক্ষা, তারপরে আমরা পৌঁছে যাবো আমাদের নির্দিষ্ট জায়গায়। তোমাদেরকে তো বলাই হয়নি আমার সঙ্গে যাচ্ছে কে কে। আমরা তিনজন তো যাচ্ছি, তার সঙ্গে আমার মা আর ছোট বোনও যাচ্ছে। আর ওরা সবাই ঘুমাচ্ছে, শুধু আমি জেগে রয়েছি। বাবু বলছিল প্রথমে ও নাকি ঘুমাবে না, সবাইকে দেখে পাহারা দিয়ে তারপর নিয়ে যাবে। আর প্রথমে দেখি ওই ঘুমিয়ে গেছে। যাই হোক, বাচ্চা মানুষ ঘুমিয়ে গেছে। তারপরে স্টপেজটাই কিন্তু ধুবড়ি। তো আমরা সবাই নামবো, তার জন্য আর তার আগের থেকে উঠে রেডি হয়ে আমরা বসে আছি যে নেক্সট স্টপেজে যেন তাড়াতাড়ি করে নেমে যেতে পারি। আর শুধু এটাই মনে হচ্ছিল যে একটু যেন আলো হয়, একটু যেন আলো হয়, সেই আলোর অপেক্ষা করছিলাম। কিন্তু না, এত কুয়াশা পড়ছে যে কুয়াশার মধ্যে আলো দেখার তো কোনো উপায়ই নেই। আমরা অনেক ভোরে ভোরে পৌঁছে গেছিলাম। তো ফাইনালি গাইজ আমরা নেমে গেছি, আর কুয়াশাটা জাস্ট দেখো। আর ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়েই দেখি এত সুন্দর বড় হনুমানজির মূর্তি, দেখেই তো মনটা ভালো হয়ে গেছে। মনের মধ্যে আরো বেশি শক্তি পেয়ে গেছি যে না, এই ঠান্ডা আমরা পেরিয়েই আমরা সব যেতে পারবো। আর তোমাদের দাদাভাই কথা বলছিল টোটোর সঙ্গে যে আমরা যে কালী মন্দিরটা আমরা বুক করেছিলাম থাকার জন্য, সেখানে বাজার কালীবাড়ি, তো সেই বাজার কালীবাড়িতে পৌঁছে দেওয়ার জন্য বাবু এসে বলছে নাকি প্রত্যেকজনের একশো টাকা করে টোটো ভাড়া। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি যে কালীবাড়িতে আমরা রুম বুক করেছিলাম সেই রুমটাতে। তো রুমটা বেশ ভালোই ছিল, কোনো প্রবলেম ছিল না। বাথরুমে কিন্তু গিজার লাগানো ছিল, তো ঠান্ডার দিনে গিজারটা আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে, তাই গিজারও ছিল, কোনো প্রবলেম হয়নি।
অনেক বেশি ভালো পেয়েছি। আর মা, বাবু আর আমার বোন ওরা একটু শুয়ে আছে, রেস্ট করছে। বাবু তো পুরো ঘুমিয়েই গেছে। তো আমি ভেবেছি প্রথমে আমি স্নানটা করে আসি, তারপর সবাই আস্তে আস্তে করে স্নান করবে। তো আমি এবার যাব স্নানে। আর তোমাদের দাদাভাইও ব্যাগ থেকে ব্রাশটা সব কিছু বের করছে, আমাদের স্নান টান করতে হবে। তো সবাই আমরা রেডি হইনি, তারপর দেখা হচ্ছে। প্রথমে ভেবেছিলাম শুধু একটা সোয়েটার পরেই চলে যাব, কিন্তু গাইজ এত ঠান্ডা কি বলবো, আমি দুটো, একটা জ্যাকেট একটা সোয়েটার পরে নিয়েছি। এদিকে মা রেডি হচ্ছে, এদিকে ছোট বোনও শাড়ি পরে নিয়েছে। সবাই শাড়ি টাড়ি পরে আমরা মন্দিরে যাব। আর বাবুরও স্নান টান কমপ্লিট, দেখো স্নান টান করে একেবারে রেডি হয়ে বসে আছে। এবার আমরা শুধু বেরিয়ে যাব। আর বেরানোর সময় তোমাদেরকে কালী মার মূর্তিটা একটু দেখিয়ে দিই। দেখো মা কালীর মূর্তি, এটা মা কালী না, এটা হচ্ছে মা লক্ষ্মী মার মূর্তি। আর কালীমার মন্দিরটা এখনো খুলেনি, বন্ধ করা আছে, কারণ আমরা অনেক ভোর ভোর বেরিয়েছিলাম তো, তাই ভোরবেলা খুলেনি। শুনেছি এই মন্দিরে নাকি বিয়েটিও হয়। সামনে যে দেখতে পাচ্ছ খালি জায়গাটা, এখানে নাকি বিয়ে করানো হয়। এই মন্দির অনেক জাগ্রত। তো এই মন্দিরে থেকে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর একটু ঠাকুরের দর্শন করে এবার আমরা বেরিয়ে পড়বো। ভেবেছিলাম অনেক কিছু ক্যাপচার করব, কিন্তু আমাদের সঙ্গে এত ব্যাগ ছিল, ব্যাগ থেকে ক্যামেরা বের করে ক্যাপচার করাটা সম্ভব হয়ে ওঠেনি। তাই যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা চলে এসেছি আমাদের সেই বগড়িবাড়ি মহামায়া মন্দিরের স্থানে। আর জায়গাটা দেখো এত অপূর্ব লাগছে কি বলবো। তো আমরা এখান থেকে আমাদের নিয়ে নিচ্ছি পূজার সামগ্রী, পুজোতে যা যা লাগবে সেই পুজোর জিনিসগুলো আমরা এখান থেকে কিনে নিচ্ছি। তো এখানে পুজো করার জন্য যা যা জিনিস দরকার সব কিছু এখানে পাওয়া যায়। প্রথমে চিন্তা করেছিলাম আমরা এতগুলো লাগেজ ব্যাগ নিয়ে একবারেই বেরিয়ে গেছি আমরা কালী মন্দিরটা ছেড়ে, তবে লাগেজ ব্যাগগুলো কি করব, কে ধরবে, কে কিভাবে পূজা করব, অনেক চিন্তা করছিলাম। কিন্তু এখানে আসার পরে মাই সব কিছু ম্যানেজ করে দিয়েছে। এই দোকানটা থেকে যে আমরা জিনিস নিচ্ছিলাম, ওই দোকানদার আঙ্কেলটাই বলেছিল যে তোমরা লাগেজ ব্যাগগুলো নিশ্চিন্তভাবে এখানে রেখে যেতে পারো। তো আমরা সব লাগেজ ব্যাগ এখানে রেখে আমরা নিশ্চিন্ত মনে মায়ের পুজো কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর আমার মা কি বলছিল জানো, মা বলছিল যে এই যে তোমরা ফিতাটা বেঁধেছো মাথার মধ্যে, এটা কিন্তু পূজা দেওয়ার পরেই বাঁধতে হয়, আমরা আগে আগে বেঁধে নিয়েছি, এই বলে অনেক হাসাহাসি করছিলাম। তো যাই হোক কিছু না, বেঁধে নিয়েছি, এখন খুলে ফেলবো, পুজো টুজো দিয়ে তারপরে আবার লাগিয়ে নেবো। আর শাশুড়ি মার কথা শুনে জামাই তো পুরো কনফিউজ, লাগাবে কি লাগাবে না, পুজোর পর লাগাবে, সব কিছু মানে গুলিয়ে যাচ্ছে মাথায়। তো বারবার জিজ্ঞেস করছিল কি করবো কি করবো। তো যাই হোক আমরা পৌঁছে গেছি, এই যে মন্দিরের এগুলো নিয়ে রেডি হয়ে গেছি এবার। তো এবার যাবো আমরা। দেখো কি কি নিয়েছিলাম, এটার মধ্যে ফুল, প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি, তোমার যে ধরনের ফল লাগে সেগুলো। তো এখানে গিয়ে একটা কুপন কাটতে হয়, সেই কুপন কাটার জন্য আমরা দাঁড়িয়েছি। কিন্তু গাইজ কি বলবো, মানে ভিডিওটা ভালো করে করতে পারিনি, অনেক বানর ছিল, অনেক বানর, মানে আমার মাত্র শাড়ি ধরে টানছিল এই অবস্থা। তো জিনিসপত্রগুলো অনেক কষ্ট করে আমরা নিয়েছি। ওরা অবশ্য লাঠি দিয়ে দিয়েছিল, লাঠি নিয়ে নিয়ে তাড়াতে হয়। ওই দেখো সবার হাতেই লাঠি আছে, তো লাঠি নিয়ে নিয়ে তাড়িয়ে তাড়িয়ে তারপরে মন্দিরে পৌঁছাতে হয়। তো মন্দিরে পুজো দিতেও শান্তি নেই এই বানরের যন্ত্রণায়। তো যাই হোক আমরা কোনো মতে পুজোটা দিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাবে অনেক বানর আছে, অনেক বানর। এই সময়টাই আর কি রিস্ক হয়ে যায়। তো আমি কয়েকটা প্রদীপ নিয়ে নিয়েছিলাম আমাদের সবার নামে, প্রদীপগুলো আমি জ্বালিয়ে দেবো। আর মায়ের পুজোটাও সুন্দর করে দিয়ে নেবো। এখানে অনেক জায়গার থেকে অনেক মানুষ এসেছে।
পুজো দেওয়ার জন্য মায়ের। ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বানর, এই বানরগুলো কিন্তু অনেক যন্ত্রণা করছিল। আর যারা লাইন ধরে পুজো দিচ্ছিল তাদের লাইন থেকে এসে পূজার সামগ্রীগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, এইরকম অবস্থা আর কি। ওই দেখো লাইন আছে না, সেই লাইন থেকে সবার মানে হাত থেকে নিয়ে যাচ্ছিলো গিয়ে বানর কলা, নকুলদানা, প্রদীপ সব ফেলে দিচ্ছিলো, মানে অনেক ভয়ঙ্কর আর কি একটা পরিস্থিতি। পুজোটা যখন দিলাম তখন আর ক্যামেরা করতে পারিনি, কারণ অঞ্জলি সবাই নিচ্ছিলাম আমরা, তো কেউই ক্যামেরা ধরার ছিল না, তাই আর এটা করা হয়নি। তো আমাদের পুজো টুজো দেওয়া শেষ, প্রথমেই আমরা ছিলাম, আমরা পুজোটা প্রথমে দিয়ে নিয়েছি, তারপরে এসে আমরা প্রদীপগুলো জ্বালাচ্ছি। ভেবেছিলাম পুরো মন্দিরটা ঘুরে ঘুরে ভিডিও করব, কিন্তু বানরের যন্ত্রণায় ভয়ে আর কোনো দিকেই যাইনি। এই যে সাপটা দেখতে পাচ্ছ, এই সাপের ভিতরে একবার যাওয়ার ইচ্ছে আছে, তবে লাঠি নিয়ে যদি পৌঁছতে পারি তাহলে পৌঁছাবো। তো পৌঁছানোর জন্য আমরা তৈরি হয়েছি লাঠি টাঠি নিয়ে, এবার দেখব যেতে পারি কি না।
সহজে ফাইলে
এখানে একটা মা মনসার মন্দির আছে, মানে মূর্তি আছে, তো মূর্তিটাকে দেখার জন্য বাবুর অবস্থা দেখো, লাঠি নিয়ে পুরো তৈরি।
মতো দৌড় দিল।
বানর আসলে বলছে মেরে দেবে, আমাদেরকে ঘুরতে দিচ্ছে না মন্দিরে। আর আমার ছোটো বোন বলছে বাঁচাও আমাকে, বাঁচাও, তোমাদের সঙ্গে সঙ্গে নিয়ে যাও, তোমাদের সঙ্গে তো লাঠি আছে, আমাদের সঙ্গে তো লাঠি নেই, এই বলে বলে যাচ্ছিলো। তো চলো এই মন্দিরের ভিতরে যাওয়া যাক, মা মনসার মূর্তিটা একটু দর্শন করে নিই।
শিব মন্দির ও মনসা।
ভালো লাগে না মন্দিরটা, বহু পুরানা। গাইজ, ওখানে একটা শিব মন্দির আছে, কিন্তু যাবো কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের হাতে লাঠি, ওরা আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে না নিয়ে। এবার বানরে যদি কিছু ক্ষতি করে আমাদেরই করবে, ওরা আগে আগে চলে যাচ্ছে। এই কথাই বলছিলাম, তারপর দেখি দাঁড়িয়েছে আমাদের জন্য। তারপর আমরা আগে চলে গেলাম আর ওরা পিছনে। তো চলো শিব মন্দিরটা দর্শন করে নিই ভোলে বাবার। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো মহামায়া মন্দির দর্শন করে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। ভিডিওটা এখানে এন্ড করে দেব, আর তারপর পুজো শেষ করে আমরা আমাদের গুয়াহাটি যাওয়ার জন্য আবার রওনা দিয়ে দেবো। তো পুজো শেষ করেই আমরা কিছু খেয়েই আবার আমরা গাড়িতে উঠে যাব। তো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা যারা যারা দেখছো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসবো নতুন আরেকটি ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।